আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমার পাতি হাঁসের বাচ্চাগুলা চোদ্দ দিনে কতটুকু ব্যবধান হলো, আজ থেকে চোদ্দ দিন আগে কতটুকু ছিল এবং চোদ্দ দিন পর কত বড় হলো বিস্তারিত আজকের ভিডিওতে দেখতে পাবেন। এবং এই ভিডিওতে আরও জানতে পারবেন আমি হাঁসের বাচ্চাগুলাকে খুব দ্রুত কিভাবে বড় করি, কি কি খাওয়াই, কোন মেডিসিন ব্যবহার করি, সম্পূর্ণ জানতে হলে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি মূলত পাতি হাঁস পালন শুরু করি আমি আমার শখ থেকে, মানে আমার হঠাৎ শখ জাগলো যে আমি পাতি হাঁস পালন করব। যদি দেখা যায় পরবর্তীতে ওই পাতি হাঁসগুলো বড় হয় এবং আমি ওইগুলাকে ঠিকমতো লালন পালন করতে পারি, তাহলে কিন্তু আমি ওইগুলাকে বাণিজ্যিক আকারে নিয়ে যাব। যে কোনো জিনিস ভিউয়ার্স অল্প দিয়েই শুরু করা ভালো। যদি আপনি প্রথম অবস্থায় বেশি দিয়ে শুরু করেন তাহলে কিন্তু পরবর্তীতে ওইগুলা যদি আপনি ঠিকমতো মেনটেন করতে না পারেন, দেখাশোনা না করতে পারেন, রোগ নির্ণয় না করতে পারেন, চিকিৎসা না দিতে পারেন, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। তাই কোনো জিনিস ইউটিউবে দেখেই কিন্তু প্রথমেই শুরু করে দিবেন না, ওইগুলা নিয়ে কিছু ঘাটাঘাটি করবেন, তারপর কিন্তু ওইগুলা করতে যাবেন। আর একটা কথা বলে রাখি, প্রথমে যে কোনো জিনিস যদি আপনার পঞ্চাশটা টার্গেট থাকে, আপনি প্রথমে দশটা দিয়ে শুরু করবেন। আস্তে আস্তে আপনি কিন্তু যে কোনো জিনিস বাড়ানোর চেষ্টা করবেন। যেমন পাতিহাঁস রোগবালাই হয়, মুরুকের রোগবালাই হয়, ওইগুলা কিন্তু চিকিৎসা জানতে হয়, ওইগুলার কিন্তু চিকিৎসা কীভাবে ওগুলাকে ঠিক করতে হয় সেই বিষয়ে জানতে হয়। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাতিহাঁসের বাচ্চাগুলো আজ থেকে চোদ্দো দিন আগে কত বড় ছিল, আপনারা তা ভিডিওতে দেখতে পাচ্ছেন। চোদ্দো দিন আগে কিন্তু এরকম ছিল এবং চোদ্দো দিন পর এতটুকু হয়েছে, মানে অনেক ডিফারেন্স, মানে তিন গুণ বড় হয়ে গেছে। তো সেটা আপনারা হয়তো ভিডিওতে ঠিকমতো দেখতে পাচ্ছেন না, সেটা আমি নিজে দেখতে পাচ্ছি, আপনারা সরাসরি দেখলে তা বুঝতে পারতেন। আগে এই যে যেইটার মধ্যে আমি পাতি হাঁসগুলোকে গোসল করাতে দিছি, ওইটার মধ্যে সবগুলাই কিন্তু এইগুলো এইগুলো এটার মধ্যে জায়গা হতো, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন এই খাড়াটার মধ্যে হাঁসগুলা জায়গাই হচ্ছে না। তার মানে আপনারা বুঝতেই পারছেন চোদ্দো দিন আগে কতটুকু ছিল এবং চোদ্দো দিন পর কতটুকু হলো। এই হাঁসগুলাকে আমি মূলত কী কী খাবার দিছি, এই হাঁসগুলাকে মূলত আমি ব্রয়লারের স্ট্যাটাস ফিড দিয়েছি, যে এটা ব্রয়লারের মুরগিকে খাওয়ায়, এবং এই হাঁসগুলাকে আমি ধানের কুড়ার সাথে মিক্স করে দিছি এবং এই খাবারগুলো আমি এক বেলা দিছি বা দুই বেলা দিছি। আর মধ্যখানে আমি ব্যবহার করেছি কচুরিপানা এবং যে খুদি পানা বলে যে আমরা আঞ্চলিক ভাষায়, ওইটা আমি হাঁসকে খাওয়াইছি। তারপর হচ্ছে এই হাঁসগুলাকে যে ওষুধগুলা ব্যবহার করছি সেটা হচ্ছে ডক্সিটক্সি এবং ফাস্ট বেট, এই দুইটা ওষুধ। এবং তার পাশাপাশি আমি দিছি এগুলাকে লাইসোভিট প্রতিদিন, এবং দিয়েছি আমি সিএফসিন। এই ওষুধগুলাই আমি মূলত ব্যবহার করছি আমার হাঁসগুলাকে সুস্থ রাখার জন্য। বিশেষ করে ডক্সিটক্সি তখনই ব্যবহার করা হয় যখন হাঁসগুলাকে প্যারালাইসিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে বা প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে, তখনই ওই ওই ওষুধগুলো ব্যবহার করবেন। আর সাধারণত যেই ওষুধ ব্যবহার করবেন সবসময় সেটা হচ্ছে লাইসোভিট, এবং মাঝে মাঝে আপনারা ঠান্ডাজনিত সমস্যার কারণে আপনারা দিতে পারেন সিএফসিন। তো আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাঁসগুলো অনেক বড় হয়েছে। ইনশাআল্লাহ আমি আগামীতে আরও কিন্তু হাঁস অনেক বাড়ানোর চেষ্টা আছে, আমার আশা আছে আমি আরও হাঁস কিছু বেশি করে লালন পালন করার চেষ্টা করব। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে এরকম ভিডিও আমি প্রতিনিয়ত করব এবং ভুল কোনো ইনফরমেশন দেব না, কখনোই দেবো না, দোয়া রাখবেন, ঠিক আছে? আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আগামীতে এই ভিডিওটি আপনার আমার ভিডিওটি আপনারা পেতে কোনো অসুবিধা না হয়। আর যারা আমার চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।